সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর আমদানি আছে হাটে, প্রচন্ড রোদ, এর মধ্যে আজকে ভিডিও, যেহেতু হাটে আসছি ভিডিও করব, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। যেহেতু কষ্ট করে ভিডিও করি, আপনাদের একটা লাইক শেয়ারে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। এদের সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, আর শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা এদের ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর আছে। কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, চমৎকার গাভী বাচ্চা, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত বয়স এটা।
প্রথম বিয়ান। দর্শক, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান। দুধ কেমন আসে?
দুধ 3-4 সের।
3 থেকে 4 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাও 30,
30,000। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
10 পর্যন্ত কয়।
10-15। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম।
একটু কম না? দর্শকের যে ষাঁড় বাচ্চা, 10-15 দাম হয়েছে, 30,000 চাওয়া দাম। এই যে শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 10-15 হাজার দাম পাইছে। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা, এই যে জুয়ান গাভী, দেশি গাভী, জুয়ান হয়ে গেছে, সাথে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা জুয়ান হয়ে গেছে না? জুয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
3-4।
3 লিটার, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কার বাচ্চা?
কত চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি 85।
85,000। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
দাম করছে 70 72 এরকম।
70-72। আরো 2-4 হাজারে গেলে তাহলে বিক্রি হবে না? দর্শক, 70-72 দাম হয়েছে। এই যে গাভী বাচ্চাটা, হয়তো আরো 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা গাভী বাচ্চা। এই যে এখানে একটা শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, আর সাথে এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়াল বকনা বাচ্চা, শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
রাতি নাই,
এখনো দাঁতে নাই। দর্শক, প্রথম বিয়ান, এখনো দাঁত হয় নাই। দুধ কেমন আসে?
দুধ কম, 200 250।
2-2.5 লিটার। দর্শক, ছোট গাভী, তবে দেশি গাভী থেকে মোটামুটি 2-2.5 লিটারের উপরে, শাহিওয়াল গাভী থেকে খুব ভালো মানের গাভী হলে 4-5 লিটার করে দুধ পাওয়া যায়। কত চাচ্ছেন গাভীটা?
গাভি চাইতেছি 92।
92,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
বলতেছে 80 80 ভাঙ্গা
80 80। দর্শক, 80-র আশেপাশে দাম দর হয়েছে। সুন্দর একটা শাহিওয়াল গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী। 80,000 এর আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, এই যে এখানে একটা গাভী দেখতেছি, দেশি, শাহিওয়ালের একটু ক্রস আছে। এই যে
রে ভাই আল্লাহ আল্লাহ।
গাভীটা, বাচ্চাটা দেখেন বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? 4 দাঁত। দুধ কেমন আসে?
আছে 2-2.5 সের।
2-2.5 লিটার। কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
ভাই দাম চাওয়া হলো গাই বাচ্চা 110।
1,10,000। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
ওজন দাম করছে 90 92 দাম করছে।
90-92। দর্শক, 1,10,000 চাওয়া দাম। এই যে গাভী, আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
বাচ্চা তোলা দেখেন,
সাথে বকনা বাচ্চা,
বাচ্চা তোলা দেওয়া ঘুরে দাও, এবার 5 মিনিট লাগাও। দেখো
10,000 দাম দর হয়েছে। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, বেশ বড় হয়ে গেছে। গাভীটাও গাভীর সমান হয়ে গেছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত গাভীটা?
এটা 4 দাঁত
4 দাঁত। দুধ এখন হয়?
দুধ হয় এখন শেষের দিকে গাভিন আছে তো 2-2.5 মাস গাভিন আছে,
গাব আছে না? কয় 2-2.5 মাস গাব আছে। দর্শক, বাচ্চাটা বড় হয়ে গেছে, 1.5 লিটার।
4 4 কয় দুধ হতে
দাম কত চাচ্ছেন?
দাম সাথে 1 লাখ দিয়ে
20,000। বাজারে কেমন দাম দর হচ্ছে?
1 লাখ কয়।
1 লাখ। দর্শক, বাচ্চাটা বড়, বাচ্চাটাই প্রায় 40,000 পার হবে। 1 লাখ দাম হয়েছে। গাভী বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে। এই পাশ থেকে আপনাদের আরো কিছু গাভী বাচ্চার তথ্য দেব। দর্শক, প্রচন্ড রোদ। এই যে ক্রসের গাভী দেখতেছি এখানে একটা ভাইয়ের কাছে, ক্রসের গাভী, তবে বাচ্চাটা সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে ষাঁড় বাচ্চা, মোটামুটি চমৎকার একটা বাচ্চা, ক্রসের আছে, ক্রসের বাচ্চা। আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? 2 দাঁত। দর্শক, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী।
দর্শক ওইদিকে দেখা দেখি চলতেছে। এদের ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। ক্রসের গাভী আর ক্রসের বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এই গাভীটা? 4 দাঁত। কত চাচ্ছেন? 95,000। দুধ কেমন আসে? 3.5 লিটার। দর্শক 95,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে? 80,000। দর্শক 80,000 দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা 80,000 দাম দর দিচ্ছে ক্রসের। এই যে এখান থেকে আপনাদের গাভী বাচ্চাগুলো দেখালাম। মোটামুটি এদের সুন্দর একটা গাভী বাচ্চা এটা। এদের এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে মোটামুটি বেশ বড় আছে। এদের সাথে এই যে ষাঁড় বাচ্চা। ভাইজান কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন আসে?
দুই বেলা 8।
8 লিটার। দর্শক মোটামুটি বড় আছে গাভীটা, ক্রস আছে, 8 লিটার দুধ আসতে পারে। কত চাচ্ছেন?
দামটা 1,30,000।
30,000। বাজারে কেমন দাম দেয়?
1,10,000 5।
5-10। দর্শক এটা কত হলো?
1,47,000।
1,47,000 দিয়ে দর্শক এটা বিক্রি হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান গাভী আর এই যে ষাঁড় বাচ্চা সাথে ক্রসের 1,47,000 বিক্রি হয়ে গেল। দর্শক এই যে এখানে প্রথমে যে শাহিওয়াল গাভী, এই যে বাচ্চাটাও চমৎকার বাচ্চা শাহিওয়াল, আর এটা গাভী। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা না? দুধ কেমন আসে গাভী থেকে? 3 থেকে 3.5 লিটার। দর্শক গাভীটা বড় আছে মোটামুটি। দাম কত চাচ্ছেন? 35,000। বাজারে কেমন দাম দর দিচ্ছে? 20-এর একটু এখন ভেঙে বলতেছে। দর্শক 20-এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভী বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর শাহিওয়াল গাভী, চমৎকার একটা গাভী বাচ্চা। কাকা কত হলো? দর্শক এটা বিক্রি হয়ে গেল। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে বাচ্চাটা সুন্দর আছে, এই যে গাভীটাও ওলান পালান বেশ ভালো আছে। ভাইজান কয় দাঁত? কানি উঠছে। দর্শক নতুন জোয়ান হচ্ছে। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার আছে? 6 লিটার। দর্শক গাভীটা বড় আছে, মোটামুটি দুধ আসতে পারে গাভী থেকে। কত চাচ্ছেন? 30,000। কেমন দাম দেয় বাজারে?
10-15। দর্শক 10-15 দাম হয়েছে। মোটামুটি 3-4 লিটার করে দুধ আসবে এগুলা থেকে। এই যে গাভী বাচ্চাটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না না আর ঘুরে।